আবারও ইতিহাস তৈরি করে আসন্ন বিশ্বকাপ চূড়ান্ত ব্রাজিলের। আর এ নিয়ে এবার মন্তব্য করলেন দেশের সাবেক নাম্বার 9 রোনালদো নাজারিও। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর বাকি অংশে। প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের আধিপত্য দেখে মুগ্ধ হয়েছেন সাবেক এই ব্রাজিলিয়ান। যেখানে দরিভাল জুনিয়রের সময় দলে জায়গা না পাওয়া প্লেয়াররাই এখন কার্লো আনচেলত্তির অধীনে সেলেসাওদের বিশ্বকাপে চূড়ান্ত করল। আর এই বিশ্বকাপে নিশ্চিত করার মাধ্যমে রেকর্ড সর্বোচ্চ ইতিহাসে এখন পর্যন্ত বিশ্বকাপ খেলা ব্রাজিল তাদের মর্যাদা ধরে রাখতে সক্ষম হয়েছে। যেখানে আসন্ন বিশ্বকাপে কোয়ালিফাই করা নিয়ে দরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিলের ছিল শত সন্দেহে ভরা। তবে এবার কার্লো আনচেলত্তি ব্রাজিলের ডাগআউটে এসেই মাত্র দুইটি ম্যাচেই তা করে দেখিয়েছেন। ফলে এ নিয়ে ব্রাজিলের সাবেক ফুটবলার রোনালদো নাজারিও মন্তব্য করে বলেন, বিশ্বসেরা এই মাস্টারমাইন্ড কোচের অধীনে ব্রাজিল যেন তাদের আগের রূপে আবারও ফিরতে শুরু করেছে। সামনে এই বিশ্বসেরা কোচের অধীনে সেলেসাওরা আরও ভয়ঙ্করভাবে ফিরবে বলে আশাবাদী এই সাবেক ফুটবলার।